joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, একটা একাদশী চলে এসছে। এটা কি? আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী। আজকে দেখবেন যে একাদশীটা কবে হবে, সতেরোই জুলাই বুধবার। কিন্তু সতেরো তারিখ দেখবেন বাংলা ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকাতে আপনার শ্রাবণ মাস চলে এসছে। তাহলে এটা কি করে আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী হয় ভক্তরা, মাতাজিরা? এর আগের যে একাদশীটা গেছে সেটা ছিল আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী। তাই কি হয়, প্রত্যেক মাসেই কিন্তু দুটো একাদশী পড়ে। তাই বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বাংলা পঞ্জিকায় যে মাসেই থাকুক না কেন, যেটা শাস্ত্র সর্বসিদ্ধান্ত হয়েছে আমাদের চান্দ্র পঞ্জিকা বা বৈষ্ণব পঞ্জিকা মতে, যে এই শয়ন একাদশী হলো আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী। আর এই একাদশীটা সারা পৃথিবীতে এই প্রথম একটা একাদশী যে সমগ্র পৃথিবীতে, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডে একটাই দিন পড়েছে ভক্তরা, মাতাজিরা, সতেরোই জুলাই বুধবার শয়ন একাদশী। কিন্তু আমরা কি করেছি যে আমরা দেখেছি প্রত্যেক একাদশী কি হয়, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা মহাদেশ বা অস্ট্রেলিয়া মহাদেশ বা পাশ্চাত্য দেশে হয় একদিন আগে নাহলে একদিন পরে। বা অনেক একাদশী আছে আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশ, চীন, জাপান, ভুটান, নেপাল, কোথাও আগের দিন কোথাও পরের দিন। কিন্তু এই শয়ন একাদশীটা একটা আশ্চর্যজনক যে সারা পৃথিবীতে একই দিনে এই একাদশী আপনারা উদযাপন করবেন। আর ভক্তরা, মাতাজিরা, এই একাদশী আপনি কিভাবে করবেন? সমাজের সবাইকে একাদশী করতে পারবেন? অবশ্যই করতে পারবেন। কারণ কি, ভগবানকে সেবা করার কোনো নির্বিচার নেই। আপনার সব সবাই সমাজের সব শ্রেণীর মানুষ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং যত আছেন নিচু জাতি, উঁচু জাতি, সমাজের সবাই কিন্তু সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই শয়ন একাদশী ব্রত খুব নিষ্ঠার সাথে পালন করবেন। কারণ এই যে এক একটা একাদশীর মাহাত্ম্যে, হ্যাঁ, সত্যযুগের কিন্তু এই একাদশীর ঘটনা। আজকে আপনারা ভাববেন না যে কলিযুগেই আমরা একাদশী ব্রত নিয়ে এত কথা বলছি, এত মাহাত্ম্য বলছি। অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে লিখেন যে আধুনিক যুগে আপনারা প্রভু এত একাদশী নিয়ে একটু লাফালাফি করছেন কেন? না, যে ভক্ত মাতাজি এই কথা ভাবছেন তাদের চরণে প্রণতি নিবেদন করে বলছি, এই একাদশী কিন্তু কলিযুগের নয়। সত্য ত্রেতা দ্বাপর কলি একদম পৃথিবীর প্রারম্ভ থেকেই এই একাদশী ব্রত চলে এসছে। তার প্রমাণ কি? তার প্রমাণ হলো এই শয়ন একাদশীর মাহাত্ম্য যদি আপনারা কেউ শ্রবণ করেন তখনই আপনি বুঝতে পারবেন যে সত্যযুগে রাজা মান্ধাতা তার রাজ্যে তিন বৎসর যাবৎ কোনো বৃষ্টি হচ্ছিল না। আজকে দেখবেন আমাদের দেশে যদি একটা সিজনে একটু কম বৃষ্টি হয় তাতেই কি হয়, আমাদের রবি শস্য ফসল নষ্ট হয়ে যায়, ধানের ক্ষেত গমের ক্ষেত সব নষ্ট হয়ে যায়। আর দেশে একটা কি হয়, খাবারের একটা মর্মান্তিক হাহাকার দেখা দেয়। আর দেখেন মান্ধাতার রাজ্যে তিন বছর ধরে বৃষ্টি হচ্ছে না, তখন কি করেছে তার প্রজারা রাজাকে উপদেশ দিল যে মহারাজ, আপনি বিভিন্ন আপনি পর্বত এবং গভীর বন জঙ্গলে আপনি বেরিয়ে পড়ুন, সেখানে অনেক মুনি ঋষিদের আশ্রম পাবেন, সেখান থেকে আপনি সঠিক সিদ্ধান্ত পাবেন যে আপনি কি করলে আপনার রাজ্যে বৃষ্টি হবে। তাই এত সুন্দর একটা একাদশী ভক্তরা মাতাজিরা, আপনারা দু হাজার চব্বিশের সতেরোই জুলাই বুধবার এই শয়ন একাদশী অনুষ্ঠান উদযাপিত হবে, আপনারা নিষ্ঠার সাথে সবাই পালন করবেন। তাই একাদশী দিন আপনি কি করবেন? আপনি একাদশী দিন ভোরবেলা উঠে ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ মঙ্গল আরতি করতে পারেন ব্রাহ্ম মুহূর্তে স্নান করার পরে, এবং এই মালার মাধ্যমে আপনার একাদশী দিন কিন্তু অধিক মালা আপনার জপ করবেন। কেউ যদি দু মালা করেন সে চার মালা করবেন, কেউ চার মালা করলে কেউ আট মালা করবেন, আট মালা যে করেন সে ষোলো মালা করার চেষ্টা করবেন। কারণ কি, আপনার নিত্য কর্মগুলোকে এই একাদশী দিন একটু কম করে আপনি ভগবানের বেশি বেশি করে সেবা করার জন্য ব্যস্ত হবেন, তাহলেই আপনি ভগবানের সুপ্রসন্ন খুব সহজেই অর্জন করতে পারবেন। যদিও আমরা ভক্তরা ভগবানের কখনো কৃপা পাওয়ার জন্য, ভগবানের কখনো ফল আশা করার জন্য ভগবানের আমরা সেবা করি না, পূজা অর্চনা করি না বা ধর্ম প্রচার করি না। আপনি নিঃস্বার্থভাবে ভগবানের সেবা করুন, ভগবানের ধর্ম প্রচার করুন, গীতার বাণী প্রচার করুন, হরিনাম সংকীর্তন করুন, মানুষের মানুষকে শ্রীমদ্ ভগবত গীতার বাণী উপদেশ দিন, তো দেখবেন আপনার সকল সমস্যার সমাধান ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে করে দেবে আপনি সেটা নিজেও বুঝতে পারবেন না। তাই ভক্তরা মাতাজিরা, আপনি তো একাদশী করছেন, আপনার প্রিয়জন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা আশেপাশে যারা আছে তাদের সবাইকে এই আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া শয়ন একাদশী করতে উৎসাহী করুন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় শুদ্ধ ভক্তে পরিণত হতে পারবেন। আজকের দিনে দেখেন সমাজে অনেকেই একাদশী করছে, আবার অনেকেই করতে চাচ্ছে না। যারা একাদশী করছে তাদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, অনেক বাধার সম্মুখীন হতে হয়। কেন? ফ্যামিলিতে হয়তো বাবা মা একাদশী করতে চাইলে সন্তান করতে চায় না, বা সন্তান করতে চাইলে বাবা মা করতে চায় না। হ্যাঁ, এরকম বিশৃঙ্খলা প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকে, কারণ এটা কলির প্রভাব। তাই ভক্তরা মাতাজিরা, কোনো আপনারা এই ঝগড়া অশান্তি ঝামেলায় না জড়িয়ে সব কিছু ব্যালেন্স করে করবেন। কেউ যদি বাড়িতে একাদশী এই শয়ন করতে অসুবিধা হয় তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির বা কৃষ্ণ মন্দিরে গিয়ে সেখানে অনুকল্প প্রসাদের ব্যবস্থা থাকে। কারণ শাস্ত্রে আছে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু সেটা সবার পক্ষে সম্ভব হয় না, কারণ আমরা সবাই সংসারী মানুষ। হ্যাঁ, তাই আপনি কি করতে পারেন, একটু জল খেয়েও একাদশী করতে পারেন। সেই সজলা যদি কেউ করতে না পারেন সফলা করতে পারেন, মানে আপনি ফলমূল আহার গ্রহণ করতে পারবেন, কিন্তু অবশ্যই সেটা ভগবানকে ভোগ নিবেদন করে। তাই বাড়িতে যদি কারো অসুবিধা হয় আপনি ইস্কন মন্দিরে যেতে পারেন, সেখানে ভগবানের একদম নিবেদন করার প্রসাদ থাকে এবং আপনি অনুকল্প প্রসাদ, সাবুর পাপড়, সাবুর পায়েস, সাবুর ভুনা এসব গ্রহণ করতে পারেন। সাবু কলা দিয়ে মেখে খেতে পারেন। আপনি বিভিন্ন রকম সবজি দিয়ে ঘি অথবা সানফ্লাওয়ার হ্যাঁ তেল দিয়ে রন্ধন করে আপনি সেদিন অনুকল্প প্রসাদ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে আপনি গ্রহণ করতে পারেন এই শয়ন একাদশী ব্রত। তাই ভক্তরা মাতাজিরা আপনার কারো কথায় কোনো পা না দিয়ে, যে অনেকেই বলবে যে শ্রাবণ মাস পড়ে গেছে, হ্যাঁ অনেক প্রভুরা বলছে, অনেক মহারাজরা বলছে যে এই একাদশী আষাঢ় মাসের কৃষ্ণ শুক্লপক্ষিয়া, অবশ্যই শাস্ত্র যেটা সিদ্ধান্ত হয়েছে, দেখুন বাংলা পঞ্জিকা বা ক্যালেন্ডার এগুলো কিন্তু শাস্ত্র নয়, শাস্ত্র হলো বৈষ্ণব পঞ্জিকা বা চান্দ্র পঞ্জিকা, যার মাধ্যমে যার আলোকে এসে সারা পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই একাদশী ব্রত করেন ভক্তরা মাতাজিরা। আর একাদশী দিন কি করবেন, আপনি কিন্তু দিনে নিদ্রা যাবেন না। শাস্ত্রে আছে রাত্রি জাগরণ করতে পারলে ভালো। আর এই একাদশীর যে পারণার সময়, এই পারণার সময় নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ এর আগের যে দুটো একাদশী গেছে আমরা পরের দিন কিন্তু পারণা খুব অল্প টাইম পেয়েছিলাম, কিন্তু এটাতে বিস্তর টাইম। ভারত, বাংলাদেশ, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন জায়গায় মোটামুটি এই পাঁচটা থেকে সাড়ে নটার মধ্যে আপনি পারণা করবেন ভক্তরা মাতাজিরা। আমরা পারণা নিয়ে অনেক ভিডিও দিয়েছি, আমাদের স্ক্রিনে সেটা দেখে নেবেন, যার যার আন্তর্জাতিক সময় অনুপাতে সেই হিসেবে সময়টা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এবং এই একাদশীর দিন, শয়ন একাদশীর দিন আপনারা যত পারবেন বেশি বেশি করে আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করবেন, ভাগবতম অধ্যয়ন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের একটা পুস্তক আছে লীলা পুরুষোত্তম ইস্কনের, সে বইটা আপনি অধ্যয়ন করতে পারেন, রামায়ণ অধ্যয়ন করতে পারেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন, যা কিছু আপনি অধ্যয়ন করবেন। তাই সেদিন এই একাদশীর দিন ভগবানের বিশেষ কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর একটা কি, অনেকেই আছে যে অনেকের বাবা মা মারা গেলে একাদশীর বিধান দেয় ব্রাহ্মণরা। আজকের দিনে হয়তো ব্রাহ্মণও নিজে জানে না যে একাদশী কি শুধু বাবা মা মারা গেলেই বিধান দেওয়া হয় না। শাস্ত্রে আছে একদম বোঝহার থেকে শুরু করে আট থেকে আশি সবার করা উচিত একাদশী, কারণ একাদশী হল সবচেয়ে সহজ পন্থা ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার। কেন? স্বয়ং ভগবান বিষ্ণুর প্রতীক হলো এই একাদশী। তাই এই কলিযুগে অন্য কোনো যুগে এই ধর্ম করা বা ভগবানের প্রীতি সাধন করা কোনো সহজ ছিল না, কিন্তু কলিযুগে খুব সহজ।
এই একাদশী ব্রত হলো তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। শাস্ত্রে সেটাকে স্বীকৃতি দিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেটাই প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্যে বলেছেন যে রাজন, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী ব্রত। অন্যান্য ব্রত পূজা অর্চনা হোম যজ্ঞ করে যতটা না আমি প্রীতি সাধন হই, কোনো ভক্ত শুদ্ধ ভক্ত যদি আমাকে নিষ্ঠার সহিত এই একাদশী ব্রত পালন করে, আমি তার প্রতি হাজার হাজার গুণ বেশি সন্তুষ্ট বিধান হই ভক্তরা মাতাজিরা। তাই আপনারা একাদশী করুন, সমস্ত একাদশী করবেন। একাদশী করতে গেলে দেখুন, আজকের দিনে আমরা হিন্দুরাই কিন্তু হিন্দুর শত্রু। কেউ যদি ধর্ম প্রচার করে আরো দশজন তার পেছনে লেগে যায়, কি করে তাকে পিছিয়ে নিয়ে যাবে না। আপনার চারিদিক থেকে অনেক কিছু, অনেক বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই আপনি ধর্মকে ত্যাগ করলে চলবে না। সবকিছুর বিনিময়ে আপনি সবকিছু ত্যাগ করতে পারেন ধর্মের জন্য, কিন্তু কোনো কিছুর বিনিময়ে আপনি ধর্ম ত্যাগ করলে চলবে না ভক্তরা মাতাজিরা। কারণ ধর্ম মানেই ধারণ করা। যদি এই মানব হৃদয়ে ধর্ম না থাকে, তাহলে আমরা পৃথিবীতে কোনো কাজই ভালো করে সাধন করতে পারবো না। তাই আসুন আমরা সতেরোই জুলাই আষাঢ় মাসের শুক্লপক্ষিয়া শয়ন একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করব। আর পরের দিন অবশ্যই পারণা করবেন। অনেকে কিন্তু পারণা নিয়ে সংশয় থাকে যে পারণা আবার কি, একাদশী করলাম, হ্যাঁ নির্জলা করলাম, সজলা করলাম, সফলা করলাম, এত কষ্ট করে মালা জপলাম, শ্রীমদ্ ভগবদ গীতা পড়লাম, মন্দিরে গেলাম, আবার পারণা করতে হবে? পারণা অবশ্যই করতে হবে। দেখুন, যে কোনো কাজ যখন আমরা শুরু করি, সংকল্প করে একাদশী শুরু করি, আর পারণা দিয়ে শেষ করতে হয়। তাই শেষ ভালো যার সব ভালো তার, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি। তাই আপনি সারাদিন এত কষ্ট করে একাদশীটা পালন করবেন, সংকল্প করলেন, কি কি খাবার বর্জন সেগুলো করলেন, সমস্ত কিছু নেশা জাতীয় দ্রব্য আপনারা বর্জন করলেন, যারা আমিষ আহার গ্রহণ করেন তারা তিন দিন নিরামিষ কৃষ্ণপ্রসাদ গ্রহণ করলেন, কিন্তু একাদশীর পরের দিন আপনি নির্দিষ্ট সময়ে পারণা করলেন না, তাহলে কি হবে? ওই যে কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। আপনি শেষটা যদি খারাপ করেন, তাহলে তার আগের দিন যে এত কষ্ট করে একাদশী করলেন, তো সব ফল আপনার বিফল হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। তাই আপনারা পারণা করুন নির্দিষ্ট সময়ে এবং চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। আশা করবো ভক্তরা মাতাজিরা আজকের এই শয়ন একাদশীর এই বিধি কথাগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনি প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে তারাও জানতে পারবে যে এই শয়ন একাদশী কেন করা উচিত। আর একাদশী দিন একদম ভোরবেলায় পেয়ে যাবেন আমার একাদশীর মাহাত্ম্য। একাদশীর দিন কিন্তু প্রত্যেকটা একাদশীর দিন আপনারা অন্তত আমার চ্যানেলের মাহাত্ম্যটা শ্রবণ করবেন, তাহলে ভগবানের বিশেষ কৃপা সঞ্চয় করতে পারবেন একাদশী দিন ভক্তরা মাতাজিরা।
তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey, জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.